হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আজকে নিয়ে চলে এসেছি আর একটা ডেজার্টের রেসিপি নিয়ে। আর এই ডেজার্টটা হলো মিষ্টির ডেজার্ট। আর আসলে এই মিষ্টিটা খেতে তো দুর্দান্ত হয়, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে রেডি হয়ে যায় এই সুস্বাদু মিষ্টিটা। এই রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তো চলো জেনে নিই যে কয়েকটা উপকরণ দিয়ে এরকম একটা সুস্বাদু মিষ্টি কীভাবে বানানো যায়। তো তার জন্য গ্যাস ওভেনে আমি দিয়ে দিয়েছি কড়াই। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি লিকুইড দুধ, তারপরে দিয়ে দিয়েছি পাউডার সুগার, দুটো এলাচ দিয়ে দিয়েছি সাদার গন্ধের জন্য। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার। তোমাদের কাছে থাকলে দিও, না থাকলে কোনো প্রয়োজন নেই। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো দুধ, এর মধ্যে দিয়ে দিলাম ঘি। তারপর এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এই কয়েকটা উপকরণে রেডি হয়ে যাচ্ছে আমাদের এই মিষ্টি রেসিপি। আর তোমাদেরকে যদি এই ডেজার্টের মানে রেসিপিটা ভালো লাগে, অবশ্যই খুশবু কিচেনকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে আমাদের নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আর দেখো এই মিক্সচারটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। তো আমি এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে এটা ফুটতেও শুরু করে দিয়েছে। এটা কিন্তু মিক্স করে করে একেবারে গাঢ় করে নিতে হবে, একটা গাঢ় মালাইয়ের মতো। কিন্তু মালাই ঠিক আমি বানাচ্ছি না, আসলে এটা হলো মিষ্টির সে মিক্সচারটা, যেটা এখন দেখো পুরোপুরি পুরো হয়ে গেছে। তো একটা থিক পেস্টে পরিণত হয়ে গেছে। এটাকে আরও থিক বানিয়ে নিতে হবে, ঠিক এরকম। এরপর এটাকে নামিয়ে নেব। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি একটা মোল্ড। এই মোল্ডের মধ্যে আমি সেই মিষ্টিটাকে দিয়ে দিলাম। তো এটা হালকা ঠান্ডা অবস্থায় দিয়ে দিতে হবে মোল্ডের ভেতরে। তো এটাই কিন্তু বাচ্চা থেকে বড় অবধি সবারই প্রিয়, তাই একবার হলেও এটাকে ট্রাই করে দেখবে। এরপরে দেখো আমি ছড়িয়ে নিচ্ছি সাইডে ভালোভাবে। জাস্ট এরকমভাবে স্প্যাচুলা দিয়ে একেবারে দেখো এটা আমি ঠিক করে নিয়েছি।
এরপরে এটা জাস্ট পনেরো মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো। পনেরো মিনিট পর দেখো এটা কিন্তু এবার রেডি হয়ে গেছে, খুব সুন্দরভাবে জমেও গেছে। এরপর আমি এটাকে এরকমভাবে কেটে নিচ্ছি। তোমরা চাইলে অন্য শেপও দিয়ে দিতে পারো, আমার যেটা সুবিধা মনে হয়েছে আমি কিন্তু সেই শেপটাই দিয়েছি। আর এই শেপটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো প্রথমে তো আমি এরকমভাবে কেটে নিয়েছি। এরপর এই সাইডে কেটে নেব এরকমভাবে। তাহলে দেখলেন তো কত সহজে রেডি হয়ে গেল মাত্র কয়েকটা উপকরণে। তো এরপর আমি মিষ্টিগুলোকে দেখিয়ে দেবো যে কেমন হয়েছে। দেখো মিষ্টিগুলো কিন্তু আমি মোল্ড থেকে বের করে নিচ্ছি একটা পাত্রে, আর সবগুলোই কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। দুর্দান্ত। তাই একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবে, খুবই দারুণ একটা রেসিপি। মাত্র কয়েকটা উপকরণেই এত সুন্দর রেসিপি হয়, তা মানে ভাবা অসম্ভব ব্যাপার। বাচ্চা থেকে বড় অবধি সবাই কিন্তু এটা খেতে পছন্দ করবে। এটাকে লুকিং থেকেও তো সুন্দর করতে হবে না, তো এর জন্য আমি এর ওপরে ওপরে আরেকটা জিনিস দিয়ে দেবো, তো সেটা হলো পেস্তা বাদাম। পেস্তা বাদাম দিলে কিন্তু খুব সুন্দর দেখতে লাগে। তো দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবে, আর এটা টেস্ট করবে খুশবু বুনি। তো দেখো খুশবু বুনি এখন খাচ্ছে, ওকে কিন্তু এটা খুবই ভালো লেগেছে দেখো। তো এরপরে তোমরাও এটাকে ট্রাই করে দেখবে আর আমাকে কমেন্ট সেকশনে জানাবে তোমাদেরটাও কেমন হয়েছিল, তোমাদের কি এরকমই সুস্বাদু হয়েছিল, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আবার দেখা হবে পরের ভিডিওটাতে। Tata, bye bye.